Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred fourteen video part number আজকে ফোরটিন করব। আজকে আমরা আঠাশ দাগেরটা করব। কি বলেছে দেখো, আমার ভাই একটি সমবাহু যার তিনটা বাহু সমান, সেটাকেই বলা হয় সমবাহু ত্রিভুজ। ত্রিভুজাকৃতি কার্ড তৈরি করেছে এবং সেই কার্ডের মধ্যে কোনো একটি বিন্দু থেকে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর উপর তিনটি লম্ব এঁকেছে। যদি লম্ব তিনটির দৈর্ঘ্য যথাক্রমে আট, দশ, এগারো সেমি হয়ে থাকে তাহলে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলেছে। এক্ষেত্রে দেখো ধরি এবিসি সমবাহু ত্রিভুজের ত্রিভুজাকার ক্ষেত্র, এই যে ত্রিভুজটা এঁকেছে এখানে A B C, okay, A B B C C, A B B C C তিনটেই সমান, কেন কি সমবাহু ত্রিভুজ যেহেতু, তাহলে তিনটাকে আমরা কি ধরবো, এক্স ধরে নেব, এক্স সেমি যেহেতু একক সেমি দিয়ে আছে। এবং ও এফ, এই যে দেখো এখানে বলেছে যদি লম্ব তিনটির দৈর্ঘ্য, আমি যদি একটু ছবিটা এঁকে দেখাই যে এটা ছিল আমাদের সমবাহু ত্রিভুজ যার নাম ছিল এ বি সি। কি বলেছে দেখো যে সেই কার্ডের মধ্যে কোনো একটি বিন্দু থেকে, বলছে এখানে যে কোনো একটি বিন্দু থেকে, হয় এদিকে নিতে পারি, যে কোনো জায়গায় আমি যদি বিন্দুটা নিই, সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর উপর লম্ব তিনটা হবে। এই যে এখান থেকে আমি একটা লম্ব টানতে পারি এ বির উপরে, একটা এস বিসির উপরে, আর একটা হচ্ছে এসির উপরে। ওকে, তো সেই লম্ব তিনটার দৈর্ঘ্য কী কী দেওয়া আছে দেখো, ও থেকে যখন এফ এ আসলাম সেটা আট সেমি, ও থেকে যখন ডিতে টানলাম সেটা এগারো সেমি, আর ও থেকে যখন ইতে টানলাম সেটা দশ সেমি। তাহলে দেখো এখানে প্রথমে কত দেওয়া আছে, আট, দশ, এগারো। তাহলে নিয়মটা কি শিখিয়েছি আমি, যে সবসময় আমরা এভাবে নেব, এখানে যদিও বলে দেওয়া নেই কোনটা কোন দিকে। ওকে, তাহলে প্রথমে এটা আট নিলাম, এটা দশ নিলাম, নিচে এগারো নিলাম। তো মনে রাখবো যে কোনো ত্রিভুজের এই দিকটা সব থেকে ছোট থাকে, তারপরে এই দিকে বড় থাকে, আর সবার নিচে সবার থেকে যেটা বড় থাকবে সেটা, অর্থাৎ এটা এগারো, এটা হবে দশ, এটা হবে কত আট। ওকে, এইভাবে আমরা বাহুগুলো মনে মনে রাখতে পারি। তাহলে প্রথমে আট সেমি কোনটা, এটা যখন ও থেকে আমি এফ এ আসলাম, এদিকে আসবো ও থেকে ইতে সেটা দশ, আর ও থেকে ডিতে আসবো সেটা এগারো সেমি। ক্লিয়ার হয়েছে? আর এখান থেকে আমরা প্রত্যেকটা শীর্ষবিন্দুকে যুক্ত করে নেব, যেমন ও থেকে এ, যেমন এখান থেকে আমি যদি শীর্ষবিন্দুগুলো যুক্ত করি তাহলে ও থেকে এ, ও থেকে বি, ও থেকে সি পাবো। ওকে, এগুলোর নাম দিয়ে দেবো ই, এটা এফ, এটা হচ্ছে ডি।
তাহলে এই ক্ষেত্রে আমরা এই যা যা লিখলাম যে ওডি, ও থেকে ডি কত এগারো, ও থেকে এফ কত আট, সেটা লিখে নেব, আর ও থেকে ই, ও থেকে ই সেটা কত দশ সেমি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্র এবিসি মানে বড়টা এ বি সি এর ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা, root three by four into বাহু স্কোয়ার। ওকে, সেই সূত্রটা আমি দেখিয়ে দিচ্ছি। এই চ্যাপ্টারটির সূত্র সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মনে রাখবো root three by four into বাহু স্কোয়ার বর্গ একক। যেহেতু এখানে বাহুটা আমরা এক্স ধরেছি তাহলে সেক্ষেত্রে আমরা এক্স লিখবো, এক্সের উপরে স্কোয়ার করবো, সেটা বর্গ সেমি আসবে। ওকে, এই লাইনটা আমাদের পরে কাজে লাগবে। আবার এবিসি এর ক্ষেত্রফল মানে আরেকটা বের করব এ বি সি এর ক্ষেত্রফল। দেখো এখানে কটা ত্রিভুজ আছে, আমরা যদি এভাবে ভাবি যে এ ও বি একটা এইটুকু অংশ, আরেকটা পাচ্ছি কি বি ও সি, আরেকটা পাচ্ছি এ ও সি, তিন ভাগে যদি ভাগ করি তাহলে তিনটার কিন্তু যোগফল। তার জন্য লিখেছি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ত্রিভুজ A O B, A O B left side, তারপর নিচেরটুকু নেব বি বি ও সি নিচের সাইডটা, এবার ডান সাইডটা এ ও সি, প্রত্যেকটা কিন্তু যোগ করব। করার পরে এবার আমরা কি জানি যে এটা যদি একটা ত্রিভুজ হয় তাহলে লম্বকে এখানে দেখো ভূমিকে এ বি কিন্তু ভূমি, কেন এ বির উপরে ও এফ দাঁড়িয়ে আছে, তাহলে সেক্ষেত্রে সূত্রটা এটা মনে রাখবো যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এই সূত্র ধরে করব। তাহলে দেখো এ ও বি ত্রিভুজের ক্ষেত্রে প্রথমে এই অংশটুকু ভাববো, তার জন্য হাফ ইন্টু এ বি কেন ভূমি হবে, কারণ যেহেতু লম্ব ও এফ যে এ বির উপরে দাঁড়িয়ে আছে। ওকে, তাহলে এ বি ইন্টু উচ্চতা কত দেখতে পাচ্ছি আট, এটা কমপ্লিট। ঠিক এবার বিওসিটা যদি নিই আমরা, ঠিক একইভাবে যদি আমরা বিওসিটা ভাবি, দেখো বিওসি তাহলে এটা লম্ব, ওডি হচ্ছে লম্ব, আর বিসি কে আমাদের এখানে ভূমি। ওকে, তার জন্য লিখেছে দেখো হাফ ইন্টু বিসি আর লম্বর জায়গায় এগারো বসেছে। এবার ইওসিটা যদি ভাবি ইওসি, তাহলে তার ক্ষেত্রে ভূমি কোনটা এসি, লম্ব কি ওই, ওই জায়গায় কত বসাবো দশ। ওকে, এবার প্রত্যেকে দেখো এই দুই দিয়ে আটকে কাটি কত আসবে চার। ওকে, এই এই যেখানে প্লাস দেখতে পাচ্ছি এদের রিলেশন কিন্তু এই পর্যন্ত, প্লাসের পর থেকে আবার এদের সম্পর্ক কিন্তু এই প্লাস থেকে। দুই দিয়ে এগারোকে কাটাকাটি যাবে না, তাহলে দুই থাক, আর দুই দিয়ে দশকে কাটাকাটি যায় সেটা কত পাঁচ। তাহলে কত দাঁড়াচ্ছে দেখো এ বি জায়গায় কত বসাবো, এখানে আমরা লিখেছি A B B C C A প্রত্যেকটা বাহু কত এক্স সেমি, তাহলে এ বির জায়গায় যদি এক্স বসাই তাহলে কত হচ্ছে ফোর এক্স, এখানে কাটাকাটি করে শুধু ফোর এক্স পেলাম।
এখানে ইলেভেন আছে আর বিসির জায়গায় সেমভাবে এক্স বসাবো, তাহলে eleven x by two, eleven by two সঙ্গে এক্স প্লাস, আর এখানে ফাইভ এসির জায়গায় সেমভাবে আমরা এসি বা সিএ একই ব্যাপার, এসি বা সিএ সেটা এক্স, তাহলে সেখানে এক্স বসাবো। ওকে, তাহলে কত দাঁড়াচ্ছে ফাইভ এক্স, টু তো কেটে দিয়েছে, তাহলে এখানে শুধু থাকলো আমার ফাইভ এক্স। এবার এ যদি লসাগু করে নিই তাহলে এর নিচে ওয়ান, এর নিচে ওয়ান, তাহলে লসাগু আমার টুই থাকবে। দুই ঘর নামতা পড়বো এক পর্যন্ত, তাহলে দুই অক্ষ দুই পাবো, সেই দুইটাকে চার দিয়ে গুণ করবো, তাহলে চার দুগুণে এইট এক্স। দুই ঘর নামতা পড়লে দুই অক্ষ দুই যেহেতু এক পাচ্ছি তাহলে ইলেভেন এক্সই হবে। আবার দুই ঘর নামতা পড়বো এক পর্যন্ত, তাহলে দুই অক্ষে দুই পাবো, এই দুইটা পাঁচের সাথে গুণ করলে পাঁচ দুগুণে দশ এক্স, মানে টেন এক্স বলতে পারি। তো এটা যোগ করলে কত পাবো দেখো, যোগ করলে উনত্রিশ বাই দুই, আর সঙ্গে কিন্তু এক্সটাকে আমরা রাখবো, এটা বর্গ সেমি যেহেতু ক্ষেত্রফল বের করছিলাম। ওকে, তাহলে এটা মনে রাখবো যে উনত্রিশ বাই টু এক্স বর্গ সেমি আসলে এটা কার, এটা হচ্ছে পুরো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। যখন তিন ভাগে ভাগ করলাম না, মানে এই ত্রিভুজ, এই বড় ত্রিভুজের মধ্যে এখানে আবার ছোট ছোট তিনটা ত্রিভুজ যখন নিলাম, তার আলাদা আলাদা করে যখন ক্ষেত্রফল ক্ষেত্রফল বের করব তাহলে সেটা কিন্তু বড় ত্রিভুজটারই ক্ষেত্রফল বের হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল দুটোকে সমান করব, তাহলে শর্তানুসারে লিখবো root three by four S square, এটা ইকুয়াল টু কত উনত্রিশ বাই টু সঙ্গে এক্স নিলাম। এবার দেখো এখান থেকে আমরা এই এক্স আর এখান থেকে একটা এক্স কাটতে পারি, দুটো ছিল একটা কাটলো, তাহলে কি পড়ে থাকলো রুট থ্রি বাই, আর এখান থেকে দুই দিয়ে চারকে কাটতে পারি, দুই দুগুণে চার, তাহলে রুট থ্রি বাই টু, দেখো রুট থ্রি বাই টু সঙ্গে একটা এক্স, আর এখানে তো কেটে গেছে দুই দুই, আর এখানে এক্সও কাটছে, তাহলে কে পড়ে থাকছে উনত্রিশ। এবার যখন এক্স ইকুয়াল টু লিখবো, এখানে এই লাইনটা করেনি, যখন এক্স ইকুয়াল টু লিখবো উনত্রিশ ইন্টু, এরা কিন্তু উল্টে যাবে, এখানে টুটা চলে যাবে উপরে আর রুট থ্রি চলে আসবে নিচে, তাহলে উনত্রিশ দুগুণে কত, উনত্রিশ দুগুণে কত সেটা আটান্ন, এই যে দেখো নয় দুগুণে আঠারো, আট হাত থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, নিচে কত রুট থ্রি, তাহলে এক্স এর ভ্যালু কত আটান্ন বাই রুট থ্রি পেলাম। ওকে, আর এখানে যখন কাটবো তখন কিন্তু এটা লিখে দেবো এক্স কিন্তু এখানে জিরো নয়, okay, x not equal to zero এটা লেখা যায়। তাহলে এক্স এর ভ্যালু এটা আসলো, বলছে সমবাহু ত্রিভুজাকার ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল, তাহলে আমরা এবিসি এর ক্ষেত্রফল কি জানতাম root three by four into S square, সেখানে এক্স এর ভ্যালু বসিয়ে দিলেই হবে। তাহলে এর জন্য কি করব আমরা, তাহলে আমরা যদি লিখি যে এবিসি এর ক্ষেত্রফল, এবিসি এর ক্ষেত্রফল, ওকে আমি ছোট ছোট করে লিখছি, সেটা কত root three by four into square, এত বর্গ সেমি। ওকে, তাহলে root three by four into এই এক্স এর ভ্যালু কত দেওয়া আছে দেখো, যেটা এখানে আসলো আটান্ন বাই রুট থ্রি, সেটা যদি বসিয়ে নিই যে fifty eight by root three, এখানে মনে রাখবে যে এখানে এক্স ইকুয়াল টু কিন্তু আমার fifty eight by root three এই ভ্যালুটা বসাচ্ছি। ওকে, তার উপরে স্কোয়ার আছে, তার জন্য এখানে স্কোয়ার বর্গ সেমি রাখতে হবে। তাহলে root three by four into আটান্নকে কতবার লিখবো, দুবার, মানে fifty eight into fifty eight, আর রুট থ্রিকে আমরা দুবার লিখবো। সিম্পল করছি, ওকে, যাতে তোমরা বুঝতে পারো। এই রুট থ্রির সাথে এই রুট থ্রি কেটে দিই, আর চার দিয়ে কাটাকাটি করি, এটা দুই দুগুণে চার রাখি, আর এটাকে দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, এক পড়ে থাকলো, অর্থাৎ নয় দুগুণে আঠেরো। তাহলে আমরা ওকে, আর দুই দিয়ে এটাকেও কাটতে পারি সেমভাবে, দুই দুগুণে চার, এক পড়ে থাকলো নয় দুগুণে আঠেরো, তাহলে উনত্রিশ কটা পেলাম, twenty nine into twenty nine, নিচে কিন্তু আমার শুধু পড়ে আছে রুট থ্রি। ওকে, এবার twenty nine into twenty nine যদি গুণ করি কত আসবে সেটা দেখে নিই। নয় নয় আঠারো, নয় নয় একাশের এক, হাতে আট, নয় দুগুণে আঠারো, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। ওকে, এটাকে কেটে দিই, নয় দুগুণে আবার আঠারো আট থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে কত দাঁড়াচ্ছে ছয় ছয় বারো তেরো চোদ্দো চার, হাত থাকলো এক, পাঁচ ছয় ছয় মানে আটশো আটশো একচল্লিশ রুট থ্রি। কিন্তু এখানে আটশো একচল্লিশ, নিচে আবার থ্রি আছে, আবার রুট থ্রি, এর জন্য কি করেছে এটাকে অ্যাকচুয়ালি একটু অ্যাডভান্স নিয়ম করেছে, এটা কিন্তু ক্লাস টেনই আছে। ওকে, যেটাকে বলে আমরা করণী নিঃসরণ। ওকে, এখানে কি করে আসলো আমি সেটা দেখিয়ে দিচ্ছি, যে এই যে রুট থ্রি আছে না, এরই আরেকটা আমরা রুট থ্রি নেব, যেটা নিলাম সেটাকে আবার উপরে বসাবো, এটাই নিয়ম, হরের করণী নিঃসরণ বলা হয় এটাকে। রুট থ্রি আছে, সেম সঙ্গে একে দেখে দেখে আরেকটা রুট থ্রি বসাবো, যেটা বসাবো সেম উপরে ওটাই বসাবো। দেখো রুট থ্রি রুট থ্রি কেটে গিয়ে কিন্তু আবার এই লাইনটা ব্যাক পাচ্ছি। এবার এখান থেকে কি করে আসবে যে রুট থ্রি রুট থ্রি দুটো রুট থ্রি থাকলে সেখান থেকে আমরা শুধু থ্রি পাবো। ওকে, মনে রাখবো যে কোনো বর্গমূলের ভেতরে যদি একই সংখ্যা থাকে সেখান থেকে একটা তিন বেরোয়, সেই প্রসেসটা এখানে দেখো দুটো যদি আমি একসাথে লিখতাম একটা বর্গমূলের মধ্যে তাহলে এটাই আসতো। তাহলে কত দাঁড়াচ্ছে আটশো একচল্লিশ রুট থ্রি। এটা একটু অ্যাডভান্স নিয়ম করেছে, তোমরা এই পর্যন্তই রাখবে অ্যান্সারটা, আটশো একচল্লিশ বাই রুট থ্রি। তাহলে দেখো এই যে আটশো একচল্লিশ রুট থ্রি নিচে থ্রি, সেটা কত বর্গ সেমি। ক্লিয়ার? এটা আমি বুঝিয়ে দিলাম, এটা বিস্তারিতভাবে করেনি যে সমত্রিভুজের ক্ষেত্রে ডাইরেক্ট লিখেছে, এটা নাহলে বুঝতে পারবে না। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? তাহলে এই লাইনগুলো একটু দেখে নেবে, এটা ক্লাস টেনের নিয়মে করেছে, বাকিটুকু হরের করণী নিঃসরণ বলা হয় এটাকে। ওকে, যেহেতু এখানে বইয়ে সুন্দরভাবে ছবি এঁকে দেওয়া আছে তার জন্য এটাকে আমি আর খাতায় নিচ্ছি না, পেজের মধ্যে নিচ্ছি না, যেটা নিজে করে বলবে সেটাকে একমাত্র আমি পেজে নেব। ওকে, তাহলে নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফিফটিনে আমরা অর্থাৎ উনত্রিশ নাম্বার অঙ্কটা করব।